আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রী গাজীপুরের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রীর বয়স মাত্র 20 বছর। পছন্দের এলাকা বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন পর্বে। এবার নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বিয়ে প্রস্তাব। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয় পর্বটি সেরে নেব। আমাদের পাত্রীর নাম সুমাইয়া আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 67801। আমাদের পাত্রীর বয়স মাত্র 20 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিতা। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন এবং একটি চাকরি করছেন। পাত্রী গাজীপুরের স্থানীয় বাসিন্দা। তার পরিবারে বাবা, মা এবং একটি ভাই রয়েছে। পাত্রী গাজীপুরে বড় হয়েছেন। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করে। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিব আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 7-এর মধ্যে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং মুসলিম পরিবারের হতে হবে। পেশাগত দিক থেকে ভালো কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, চাকরিজীবী অথবা প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। পছন্দের এলাকা বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। এবার জানিয়ে দিব আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদের জন্য বলছি, আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু অ্যাপল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন ও অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের অফিসে চলে আসতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের অফিসের ঠিকানা। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, ধানমন্ডি এবং মোহাম্মদপুর। আমাদের ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number 55, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার, খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনারা আমাদের পেজে গিয়ে অথবা আমাদের অ্যাপ থেকে আমাদের হটলাইন নাম্বার কালেক্ট করে আমাদের এজেন্টদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করুন এবং বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।